ইস্তেগফার বলা মানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, যা কোরআন ও হাদিস বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। ইস্তেগফারের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত হলো গুনাহ মাফ হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাকে সব সংকট থেকে মুক্তি দিবেন, সব দুশ্চিন্তা থেকে দূর করবেন, এমন স্থান থেকে রিজিক দিবেন যা সে কল্পনা করতে পারবে না। আরেকটি বিশেষভাবে তার জন্য রয়েছে বিপদ আমল। যে ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পড়বে, বিপদ আপদ দুশ্চিন্তা দূর হয়। যদি কোনো ব্যক্তি বিপদে কিংবা মন খারাপ থাকে তাহলে বেশি বেশি ইস্তেগফার করা উচিত, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতীত ক্ষমাশীল, তিনি অতীব ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ সন্তান সন্ততির দ্বারা সাহায্য করবেন। আরেকটি হলো রিজিকে বরকত দেওয়া হয়। যারা জীবিকার সংকটে আছেন তাদের জন্য ইস্তেগফার অনেক উপকারী। আল্লাহ তাআলা বলেছেন, যারা ইস্তেগফার করে তিনি তাদের জন্য আকাশ থেকে বরকত নামাবেন এবং তাদের জীবনকে সচ্ছল করবেন। আল জান্নাত লাভের মাধ্যম হতে পারে ইস্তেগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌভাগ্য সেই ব্যক্তি যে কিয়ামতের দিন তার আমল নামায় অনেক ইস্তেগফার পাবে। সুবহানাল্লাহ। হৃদয় প্রশান্ত হয় ইস্তেগফারে। যারা মানসিক অশান্তি উদ্বেগ ভোগেন তারা বেশি বেশি ইস্তেগফার করলে তাদের মন শান্ত হবে, কারণ এটি আল্লাহ তাআলার রহমতের লাভের অন্যতম উপায়। ইস্তেগফার পড়ার কিছু সহজ দোয়া হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা বেশি বেশি করে পড়া। আরেকটি দোয়া হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া, অথবা আপনি সংক্ষেপে বলতে পারেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এটাও পড়তে পারেন। যত বেশি ইস্তেগফার করা হবে তত বেশি আল্লাহর রহমতের লাভ করা যাবে। নিয়মিত এই আমলটি করলে দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ হবে। তো ভাই, যারা আজকে এখান থেকে জয়েন হয়েছেন, আমার কথাগুলো যারা শুনছেন, সকলকেই important message, I hope you are listening my speaking.
Letter পায় না কেন? দরকার মধ্যে।
আশা করি আপনারা প্রত্যেকেই আমল করবেন। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।